ঘরের বাইরে শোনা যাচ্ছে গর্জন, দরজার বাইরে কাটছে আঁচড়। মৈপীঠে আতঙ্কে সিঁটিয়ে রয়েছেন গ্রামবাসীরা। শনিবার রাতে মৈপীঠের দেবীপুরের বাসিন্দারা জানিয়েছেন, রাতে গর্জন শোনা গিয়েছে, একটি বাড়ির মেঝেতে আঁচড় কাটতেও দেখা গিয়েছে। এরপর সেখান থেকে চলে গিয়েছে। ভয়ে ঘুমোতে পারেননি অনেকে। রাতেই খবর দেওয়া হয় বনকর্মীদের। মনে করা হচ্ছে বাঘটি গ্রামের পাশেই জঙ্গলে রয়েছে। এর আগে রবিবার একটি বাঘকে খাঁচাবন্দি করে অন্যত্র ছেড়ে দিয়েছিল বনকর্মীরা। এদিকে শনিবার বান্দোয়ানের রাইকায় ক্যামেরা ট্র্যাপে ধরা পড়েছে বাঘের ছবি। রাইকার জঙ্গলে একাধিক জায়গায় 30টিরও বেশি ট্র্যাপ ক্যামেরা লাগিয়েছিল বন দপ্তর। সেই ক্যামেরাতেই ধরা পড়েছে বাঘের ছবি। বনকর্মীদের অনুমান, রাতে বাঘটি ভারারি পাহাড়ের জঙ্গল থেকে বেরিয়েছিল, তখনই ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ে বাঘের ছবি।
আমি যাবার পরে ওই আওয়াজটা যেখানে হয়েছে সেখানে গিয়ে যখন গ্রিলটা ফাঁক করে যখন দেখি যে আঁচড়ের দাগ, আমি তো নদী খালে যাই, তা আঁচড়টা দেখে আমি সঙ্গে সঙ্গে ছেলেকে ফোন বলি, রে বাবু বাঘ ঢুকেছে, তোরা কেউ বার হইসনি, বাঘ এসছে। বলার সঙ্গে সঙ্গে আমি আর কোনো দিকে না গিয়ে আমি ছাদের উপর ছুটে চলে গেছি। ওপাশে গরু আছে, ছাদের উপর গিয়ে লাইট মেরে চারদিকে করছি। সঙ্গে সঙ্গে আমার স্ত্রী হচ্ছে তোমার হচ্ছে টাইগার টিমকে ফোন করে এবং হচ্ছে ফরেস্টারকে সবাইকে করতে, ওরা সঙ্গে সঙ্গে এসে পড়ে। আসার সঙ্গে সঙ্গে চারদিকে করে যখন নদী দিকে যায় বোম মারে, বোম মারার সঙ্গে সঙ্গে কিন্তু ও ওইদিকে রানিং করতে থাকে।